গাইস, ইতালিতে যারা ফ্রিতে আসতে চান, যাদের টাকা পয়সা নেই অথবা টাকা পয়সা কম আছে, এই ভিডিওটা তাদের জন্য। এবং কিছু ইটালিয়ান মালিকদের কথা বলবো যাতে আপনারা পরবর্তীতে প্রতারিত না হন এবং মালিক সম্পর্কে কিছু তথ্য জানতে পারেন। তো আপনাদের কাছে দু হাত ধরে অনুরোধ করবো, ভিডিওটা যদি পুরোপুরি না দেখেন আপনি কিছুই বুঝতে পারবেন না। এবং ভিডিওটা যদি ভালো লাগে পুরোপুরি দেখার পর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আপনি সহ অন্যান্য ভাই ব্রাদার যারা আছে তারা সবাই উপকৃত হতে পারে এবং ইটালিতে ফ্রিতে আসার বিষয়ে সম্পূর্ণ তথ্য এবং বিস্তারিত সব জানতে পারে। দেখেন, দুদিন আগে আমি বলছি এবং ইটালির অনেক ব্লগার ভাইরা বলছে এবং এই মনিরও বলছে যে এই অক্টোবর 2025 সালে অক্টোবর মাসে যে ক্লিক ডেট আছে, এই ক্লিক ডেটে জুলাই মাসে আবেদন ফর্মটা ফিল আপ হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বর্তমান যে ক্যাটাগরি আছে এই ক্যাটাগরিতে বিশ্বের অন্যান্য দেশও আবেদন জমা সবচেয়ে বেশি পড়ে, যেটা এগ্রিকালচারের ক্ষেত্রে হয় না। সেই জন্য আমি সহ মনির সহ অনেক ব্লগারদের বলছে যে বাঙালিরা যদি এই অক্টোবরের ক্লিক ডেট অংশগ্রহণ করে নুরস্তা না বেরোনোর সম্ভাবনাই সবচেয়ে বেশি। ফ্রিতে কিভাবে আসতে চাইতেছেন সেই বিষয়ে প্রথমে বলবো, আগে ভিডিওটা আমরা দেখে নিই।
ভাই বেরাদার, খোদার কসম কেটে বলতেছি, এই নাপোলির কোন দালালের কাছে কাগজ জমা দিয়েন না, কোন ইটালির দালালের কাছে কাগজ জমা দিয়েন না, এবার কোনো কাগজ উঠবে না।
ভিডিওটা তো সম্পূর্ণ দেখলেন, এখন তাহলে বলতে পারেন তাহলে মনিরের প্রথম টেকনিকটা কি?
যদি আমার 15 দিনের ভিতরে আমার প্রোফাইল 1 মিলিয়ন ফলোয়ার হয়, আমি আপনাদেরকে ইটালিতে ফ্রি লটারি দেব।
দেখেন, মনির নিজেও জানে যে 15 দিনে এক মিলিয়ন ফলোয়ার কোনোভাবেই সম্ভব না, ফিল আপ হইব না, এবং এই লটারিও তার দেওয়া লাগবে না। দেখেন, তার জীবনও সে ইটালিতে একটা লোক ফ্রিতে আনতে পারে না। যদি আপনারা বিশেষ যদি না যান তাকে বলেন, ও যদি ইটালিতে কোনো লোক ফ্রিতে পর্যন্ত আইনে দেওয়া থাকে, ওর মরা মার কসম দেওয়া বলেন, জয় মিথ্যা কথা বলার মার সাথে উড়া করবো জিন্দিগি তো বলতে পারবেন। আরো অনেক বিশেষ আছে যে কোন শিবসি মিথ্যা কথা বলে, যে কাবা শরীফের সামনে দাঁড়ায় মানুষের সাথে কথা দিয়ে মিথ্যা কথা বলে, তার দ্বারা এটা সম্ভব হইতেও পারে। কিন্তু বাস্তব কথা এটাই, ওর জীবনে ওই লটারিতে জিন্দিগি তো লোক আনতে পারবো না। তার আগে আরেকটা ভিডিও দেখে নিই।
কিছুক্ষণ আগে লাইভ করছিলাম, মালিক আসছিল, মালিক আইসা দেখ এই ঘড়িটা আমারে ফ্রিতে গিফট করে গেছে।
ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা সে কি বুঝাতে চাইতেছে, মানে মালিকের সাথে তার খুব বিশাল একটা সুসম্পর্ক, ঠিক আছে। কিন্তু ভাই যে ঘড়ির কথা বলতেছে, এই ঘড়ি নেপোলিতে 10 ইউরো 5 ইউরোটা কিনা যায়, ঠিক আছে। আর নেপোলি এমন একটি শহর, যে কোনো কিছু তুমি কিছু দেন একটা মানুষ হয় দাঁড়া করা দিয়ে একটা কাফে খাওয়াবেন, নেপোলি শহরের এই অবস্থা, একটা কাফে একটা জুস খাওয়াবেন, যে কোনো ইটালিয়ান বলুন যে কোনো লোকেরা দাঁড়া ভিডিও তৈরি করে নিতে পারবেন। পর আবার দেখেন মালিক না তাকে বলতে, মালিক তাকে কি বলতেছে, আরেকটা ভিডিও শোনেন।
আরে ওই বান্দির ফোলারা, কত মালিক যে আমারে ফোন দিয়া কইতাছে, মনি তুই কি কাম করতি না, 1 তারিখতে অ্যাপ্লাই, তুই কাম করতি না, আলবের্গে রিতুরেস্তিকো। আমি আর কইতাছি তোদের মতো বান্দির ফোলার লোকে কাম করতাম না, কারণ দালালি সাইরা দিছি।
আচ্ছা, ভিডিও তো শুনলেন, এখন আমি আপনাদের একটা ভয়েস শুনাইতেছি, একটা ভয়েস শুনবেন, ঠিক আছে।
মারুসের কাছে যে কাগজগুলো জমা দিয়েছেন, আপনিও মোবাইল রিসিভ করেন না, মারুসের মোবাইল রিসিভ করেন, লাস্টে তুই মালিক খুঁজে বাই করছি।
মালিক খুঁজে বাই করলে যতটুকু মালিকে কইতেছে, দেখ আমি খালি কাগজ দিয়ে দিছি ওগো, কেমনে কার স্পিড ব্যবহার করছে, কোন ইমেল ব্যবহার করছে, এগুলো আমি কিছু জানি না। মারুসের কাছে আপনি যখন দেশে গেলেন, আমি যখন মারুসের কাছে গেছি, আমার যাওয়ানোর পর মারুসি কয় দেখ তোর এই কাগজের লেগা আপনার তোকে মারিও, কয় মারিও আমার এক টাকাও দেয় নাই, এরপর তোর আমি হেল্প করি।
আমার এই মুহূর্তে আনিস, আমি তোমার দুইটা কথা বলি, গালি দিতে পারো, এই মুহূর্তে বলতে পারো, তোমার মনে যদি বিবেকে বিবেকে ধরে যে আমার দুইটা কঠোর কথা কয়ে তুমি খুশি হইবা, তাহলে এটাই বলো।
ভাই আমি কঠোর কথা কইতে যাবো কি লেগে?
আমি কোনো আফসোস নাই।
আমি আর যদি সমাধান না করে দেন, মৃত্যুর আগ পর্যন্ত শান্তি পাবেন না, মরেও শান্তি পাবেন না।
আর আনিস বাবার কাছে কিভাবে রিকোয়েস্ট করতেছে, শুধু একটা কথাই বলবো, ইতালিতে ওই 23 সাল বলেন, 24 সাল বলেন, 25 সাল বলেন, ওই হচ্ছে 5 নাম্বার হাত, ওর হাত হচ্ছে 5 নাম্বার। ওর জীবনও কোনো মালিকের কাছে সরাসরি পৌঁছইতে পারে নাই এবং কখনো পৌঁছাইতেও পারবো না, ঠিক আছে। ওর 23 সালে যত মালিক আছে প্রত্যেকটা মালিকের কাছে আমি যা পৌঁছাইছি এবং কি কাহিনীগুলো হয়েছে একটু যে সম্পূর্ণ কাহিনীগুলো আমি জানি এবং ওরে আমি বলছিলাম যে এই কাহিনীগুলো হয়েছে। ওই হলো 5 নাম্বার হাত, ঠিক আছে। আর মালিক তো দূরের কথা, মালিকের ধুলার পায়ের ধুলার কাছে পর্যন্ত পৌঁছতে পারবো না। তারপরে কিন্তু আনিস বাবার বলতেছে, বাবা তুই তো মালিকটা একটু খুঁজে বাই করে, এরপর আমার একটু ওই জায়গায় লয়ে যা, দেখ কিছু একটা করতে পারবি। কসম করে কথা বললাম, ও যত পিছনে কাগজ জমা দিছে একটা মালিকের লগে ওর লগে কোনো সরাসরি সম্পর্ক নাই। বাংলাদেশে যে ফুলের মালাই করছে না, এটি আপনাদের হৃদয় মনে করেন আপনাদের মন নিয়ে খেলাবেলা করছে, আপনাদের মন নিয়ে হৃদয় নিয়ে ওই খেলাবেলা করছে। ওই আমারে পর্যন্ত যেহেতু বলতে পারে যে আমি ভাই এত কষ্ট মষ্ট করে এগ্রিকালচারে কাম করছি, বিভিন্ন মালিকের সাথে পরিচয় আছে, ওই আমারে বলে যে তোমার মালিকগুলোর কাছে আমার নিয়ে যাও, আমার একটু পরিচয় করে দাও।
মনে আমারে রাস্তা দেখাও যে এই রাস্তাটা খুললে আমারে দেও, আমি এই রাস্তা দিয়ে দৌড়াই। যেই তুমি নিজে ইচ্ছায় সমাধান বার করতে পারবা, যেমন তুমি ক্ষেতের কামে দেখলাম অনেক কিছু দৌড়াইতেছো।
বা এটাকে আমি জিন্দিগিতে দেবো নতুন করে একেবারে আরেকটা প্রতারণার ভাত খুলে দিব। আমি যদি মিথ্যা কথা বলি, ওর যে প্রশ্ন করেন যে ওই আমার এই কথা বলছে কিনা, আর ওই যদি যে বললাম না ওই মিথ্যা কথা বললে আর মারা মারলে ওই জিনা করে, ঠিক আছে। আমি চ্যালেঞ্জ করে দিলাম যদি অস্বীকার করতে পারে, আর যদি না ওই করি ওর কথা যেন আমার উপরে বলে যদি আমি মিথ্যা কথা বলি, ঠিক আছে। কিন্তু এখন প্রসঙ্গ হইলো বাটপার মনির এখন ফ্রিতে লোক আনতে চাইতেছে কেন? দুদিন আগে ভিডিও বানায় বলছে যে কাগজ জমা দিলে বাংলাদেশের কাগজ না হইব না, এটাই সত্য। এবং আমি বললাম যে আসলে এই কথাটা এটা সত্য, কিন্তু এখন ফ্রিতে লোক আনতে চাইতেছে কি জন্য? এই ভিডিওটা একটু শুনুন।
এ আনিসে আমারে কইছে যে আমি পরে হের ছেলা আছিলাম, আর তোরা জানোস এর বাপ আছিলাম। 1 মিলিয়ন ফলোয়ার যদি আমার প্রোফাইলে দেখতে পারি আনিস সর্দারের উপরে 15 দিনের ভিতরে যায়, আমি লটারি দিব।
আপনি রাখলে।
এখন বুঝতে পারছেন বিষয়টা কোন জায়গায়? দুদিন আগেও কিন্তু ভিডিও বানায় আমি বলছিলাম তার মূল উদ্দেশ্য কি, এই ফ্রি ঠিরি এগুলা কিছু না ভাই। এখন আপনারা বলতে পারেন ঠিক আছে, হয় যদি ফ্রির কথা মিথ্যা কথা বললে যদি ফলোয়ার বাড়ায় তাতে আপনার সমস্যাটা কি? হ্যাঁ ভাই, ওই মিথ্যা কথা বললেও যদি এরকম ফলোয়ার বাড়াইতে পারে তা আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি কি জন্য কথা বলতেছি, আমার কথা বলার উদ্দেশ্য একটাই, ওই এই যে মানুষের বিশেষ করে কিছু মিডল ইস্টের এবং বাংলাদেশের কিছু সহজ সরল মানুষ আছে, ওর আইডিয়া যখন বড় হইব, ঠিক আছে, এদেরকে ওই বলির পাঠা বানাইবো, আর নতুন করে প্রতারণার ফাঁদ আবার খুলবো, নতুন করে ইটালির কাগজপত্রের ব্যাপারে ওই মানুষের কাছ থেকে আবার কোটি কোটি টাকা হাতায় নিব। কিন্তু এটা আমি বাচ্চা থাকা পর্যন্ত আর জিন্দিগিতে এটা সার্থক হইতে দিব না। ওর নতুন অনেক ভিডিও আসতেছে, আমার পেজে ফলো রাখুন। আর ওর পেজ যদি আসে সাথে সাথে আপনারা রিপোর্ট মেরা ব্লক মেরা দিবেন, ঠিক আছে, যেন আর কোনো ভিডিও আপনাদের কাছে না পৌঁছতে পারে। আর আপনাদের কাছে বিশেষভাবে একটা অনুরোধ করবো, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমার অনেক নতুন নতুন ভিডিও আসতেছে এই বাটপার মনিরের মুখোশ উন্মোচন করার জন্য। আমি যতদিন ধরে বাচ্চা আছি জিন্দিগি তো ওরা দ্বিতীয় কোনো মানুষ ওরা প্রতারিত হইতে দিব না, আর ওরা প্রতারণা করতে দিব না। আর বাটপার মনি, তোর আর একটা কথা বলে রাখি, ইসলি আর ইরানের ব্যাপারটা তো দেখছো, ঠিক আছে? ইরান মনে কর উপর দেয় কেমনে কেমনে ফিক্কা ফিক্কা মনে কর ফালাইছিল, কি ফালাইছিল বুঝছস? আমি যখন এই যে ফালাইনা শুরু করুম না, তুই এক সেকেন্ডও টিকতে পারবি না, চ্যালেঞ্জ দা কই দিলাম। সামনে নতুন নতুন কি এক সামনে আপকামিং আইতেছে, তোর ঘুম যদি আমি হারাম করে না দেই, আমার নাম আনিস না। সতর্ক থাকিস, নিচের বিচি আছে না, বিচি শুদ্ধ মনে কর পুরো তুমি কেটে দিতে পারি।